সিরিয়ার ওপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা প্রত্যাহারে নির্বাহী আদেশে সই করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। সোমবার ওই আদেশে বলা হয়, দেশটির সাবেক স্বৈরাচারী প্রেসিডেন্ট আল আসাদ, তার সহযোগী, মানবাধিকার লঙ্ঘনকারী, মাদক চোরাকারবারি, রাসায়নিক অস্ত্র ব্যবহারকারী, আইসিস ও ইরানের পক্ষে যারা ছায়া যুদ্ধ করছে তাদের উপর নিষেধাজ্ঞা বহাল থাকবে। এদিকে সিরিয়া ও লেবাননের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে আগ্রহ জানিয়েছে ইসরায়েল।
দীর্ঘ গৃহযুদ্ধের পর গত বছরের ডিসেম্বরে বিদ্রোহী নেতা আহমেদ আল শারার নেতৃত্বে পতন হয় সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের। এরপর অন্তর্বর্তী প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েই আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর কাছে সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানিয়ে আসছিলেন আল শারা। গত মে মাসে সৌদি আরবে তার সঙ্গে বৈঠকে সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়ার প্রতিশ্রুতি দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই ধারাবাহিকতায় সোমবার দেশটির ওপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নেয়ার নির্বাহী আদেশ জারি করলেন তিনি। সিরিয়ার মানুষের ভাগ্য পরিবর্তন, দেশটির অর্থনৈতিক উন্নয়নের সুযোগ দিতেই তাদের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়ার সিদ্ধান্ত নিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প, এমনটাই জানান স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস। তিনি আশা করেন ট্রাম্পের এই সিদ্ধান্ত ওই অঞ্চলে স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবে। White House press secretary Karoline Leavitt জানিয়েছেন, প্রেসিডেন্টের নির্বাহী আদেশে সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার হলেও দেশটির সাবেক স্বৈরাচারী শাসক বাশার আল আসাদ, তার সহযোগী, মানবাধিকার লঙ্ঘনকারী, মাদক চোরাকারবারি, রাসায়নিক অস্ত্র ব্যবহারকারী, আইসিস ও ইরানের পক্ষে যারা ছায়াযুদ্ধ করছে তাদের ওপর নিষেধাজ্ঞা বহাল থাকবে। এদিকে সিরিয়া ও লেবাননের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে আগ্রহের কথা জানিয়েছে ইসরায়েল। সোমবার জেরুজালেমে অস্ট্রিয়ার পররাষ্ট্রমন্ত্রী বিয়াটে মাইনল রাইজিঙ্গারের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে একথা জানান ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার। তিনি বলেন, আঞ্চলিক শান্তি প্রতিষ্ঠা ও স্থিতিশীলতার জন্য সিরিয়া ও লেবাননের মতো দেশগুলোর সঙ্গে ইসরায়েল কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা করতে চায়। তবে যে কোনো শান্তি চুক্তির ক্ষেত্রেই গোলান হাইটস ইসরায়েলের কর্তৃত্বে থাকবে বলে জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রী। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।